তুতে ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো তুতে তার পরিবারের সঙ্গে দেখা করবে বলে ইন্সপেক্টর সিদ্ধার্থকে বলে, কিন্তু এই সিদ্ধার্থ বলে তুতেকে এখন লাহিড়ী বাড়ি যেতে হবে না, পরে যাবে। মন্দিরা সিকিউরিটি পুলিশকে ফোন করে এবং বলে, আমি যা যা করতে বলেছিলাম তাই করেছে তো? ওই সংশোধনাগারের পুলিশটি বলে, হ্যাঁ হয়ে গেছে ম্যাডাম কাজ। সৌমিলি মন্দিরার কথা আড়াল থেকে সবটা শোনে এবং একজন পুলিশ অফিসারকে বলে সেটা। সেই পুলিশ অফিসার ইন্সপেক্টর সিদ্ধার্থকে বলে। ইন্সপেক্টর সিদ্ধার্থ কথাটা শুনে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। তুতে বলে, আমি এই লাহিড়ী বাড়িতে যাব ড্যান্সারে হয়ে। তুতে একটা চিঠি লিখে রেখে বেরিয়ে যায়। সিদ্ধার্থ সংশোধনাগারে থাকা অফিসারকে কল করে বলে, কোথায় আছো? অফিসার বলে, একজনের শরীর অসুস্থ, তাই যাচ্ছি হাসপাতালে। সিদ্ধার্থ বলে, ওর কিছুই হয়নি, এগুলো সব মিথ্যে, এক্ষুনি গাড়ি ঘোরাও। অফিসার ড্রাইভারকে গাড়ি ঘোরাতে বলে, কিন্তু কিছুজন গুন্ডা এসে ওই গাড়ির চারপাশে পেট্রোল ছিটিয়ে আগুন লাগিয়ে দেয় এবং অফিসে পালিয়ে যায়। তুতে ড্যান্সার সেজে লাহিড়ী বাড়িতে আসে এবং বলে, আমি চলে এসেছি মন্দিরা ম্যাডাম। তো বন্ধুরা, তুতে ড্যান্সার সেজে পারবে লাহিড়ী বাড়ির প্রত্যেক মানুষের অপমানের বদলা নিতে? আপনারা অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।